নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আমার ছোট্ট দুনিয়া চ্যানেলে আপনাদেরকে স্বাগত। তো বন্ধুরা, আজকের আপনাদের jilapi ভেজে দেখাবো। তো বন্ধুরা, কেমন হয় কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। চলুন বন্ধুরা, জিলাপিটা কিভাবে বানাতে হয় আমার সাথে থাকুন, দেখতে থাকুন। সবার আগে আমি এই ময়দাটাকে জল দিয়ে মেখে নেব। এই ময়দাটাকে আমি জল একটুখানি সামান্য জল দিয়ে ভিজিয়েছি, আর এটাকে মাখবো। দেখুন, এই সামান্য একটুখানি এক কাপ জল নিয়েছি, নিয়ে আর এটাকে ভিজিয়ে আর এই মাখছি। আমি শুধু ময়দাই নিয়েছি, এতে কিছুই দিই না, শুধু ময়দা দিয়েই করব। jilapi ভাজতে খাবার soda, baking powder, baking soda সবাই সব কিছু দিয়ে করে, আমি শুধু ময়দা দিয়েই করব। দোকানের মতন হয়তো হবে না ভালো, তবে চেষ্টা করব যতটা ভালো করতে পারি। ময়দাটাকে একটু বেশি করে ফাটিয়ে নিতে হবে, নাহলে জিলাপিটা ফোলা ফোলা হবে না। এইভাবে আমি কিছুক্ষণ মাখতে থাকবো। আমি কিন্তু জিলাপিটা ভাজবো। এই ছোট্ট একটা বোতল নিয়েছি, বোতলের ছিপিটাকে আমি পেরেক কুড়িয়ে করে নিয়েছি, দেখুন ফুটো করে নিয়েছি, পেরেকটা কুড়িয়ে আর ফুটো করে নিয়েছি। ওর মধ্যে দিয়ে আর জিলাপিটা আমি ভাজবো। বাটারটা দেখেছি কত সুন্দর হয়েছে। সবার আগে আমি চিনি দিয়ে সিরাপটা তৈরি করে নেব। আমি এক গ্লাস জল নিলাম, আরো একটু নেব। দেখুন, এক গ্লাস আর এক গ্লাসের হাফটা। এখানে 500 গ্রাম চিনি আছে, আমি এতটা দেব না, বাটি মেপে এক বাটি নেব, 250 নেব, 250 রেখে দেব, এতটা দেব। 250 গ্রাম রেখে দিলাম, 250 নিলাম। চিনির সিরাপটা ততক্ষণ হোক, আমি আবার একটু ময়দাটাকে ফাটিয়ে নেব।
মাখা হয়ে গেছে, রেখে দিলাম। এবার চিনির সিরাপটা হয়ে গেলে সাথে সাথে ভেজে নেব। বন্ধুরা, আমি একটু food কালার দেবো জিলাপির মধ্যে, দেখুন এই অল্প করে দেব। এই দেখুন আমি একটু দিয়েছি, এটা ফাটিয়ে নেব। দেখেছেন কিরকম লাল হয়েছে। আমি একটু জিলাপিটা লাল লাল করে ভাজবো। অল্প একটু আটা নিলাম। এই আটাটা নিয়ে আর একটু হলুদ কালারে ভাজবো, একটু লাল কালারে ভাজবো। একটু ময়দা আর একটু আটা, দুরকম মিশিয়ে করব। আটাটা তেমনি কেমনি হয় দেখবো, আর ময়দাটা কেমনি হয় দেখবো। এটা আমি জল দিচ্ছি, অল্প করে জল দিয়ে মাখবো। একটু নরম হয়ে গেছে, মানে একটু জল জল হয়ে গেছে, আবার একটু দিচ্ছি, যেহেতু দু রকম করবো।
এটা কি করছো?
এটাও মেখে নিয়েছি এরকম করে। চিনির সিরাপটা হয়ে গেছে, নামিয়ে নেব। এবারে রেখে দিলাম, এটা বসিয়ে দিলাম। এই দেখুন তেল দিয়ে দিলাম।
টাটা, চলে যাচ্ছি।
এই ছাঁচা দিয়ে ভাজবো।
বোতলের মধ্যে ঢেলে নিলাম, ছিপিটা আটকে নিলাম। তেলটা ভালো করে গরম হতে হবে, নাহলে ভালো হবে না। হয়তো দোকানের মতন পারবো না, তবে চেষ্টা করছি। বন্ধুরা, আমি এই শুরু করছি। এই দেখুন, এবার আমি ভাজবো। পেঁয়াজটা ভালোভাবে দিতেই পারছি না, হচ্ছে না পেঁয়াজটা দেওয়া, খুব গাঢ় হয়ে গেছে, পাতলা করতে হবে তাহলে। যাচ্ছে না রে, হচ্ছে না, এই গাঢ় হয়ে গেছে, হবে না। আমার এমনিতেই বাজার না মেখে করলেই ভালো, এত যত্ন করে না করে, বুঝেছো? এমনিতেই করলে ভালো হয়। সেবারে করলাম মানে বল কত সুন্দর হলো, কিন্তু এরকম হলো কেন বললো না? তাহলে করবো এই তেলের উপরে শুধু দিই, বাটার হয় না, বুঝেছো?
হয়েছে হয়েছে।
বাটারই হয় না, না বাটার হয় না,
আরো তুলতে হবে।
ফুলেছে কিন্তু ফুললে কি হবে, বাটারটা ঠিক হয় না, খুব এ হয়ে গেছে, বুঝছো?
কি গাঢ়।
না, জিলাপির প্যাঁচটা ঠিক হচ্ছে না।
হাতেই ভালোভাবে আসছে না বলো, এটা এটা হাতেই ভালোভাবে আসছে।
প্রথমে একটু কেমনি হয়েছে, তবে এইগুলো একটু হচ্ছে।
না হয়নি গো, ভালোভাবে। না হয়নি গো, ভালোভাবে।
চিনি রস দিয়ে দেবো, যা করছি সেটাই করবো। যা প্রথমে এরকম একটু হয়, দেখতে কিন্তু খুব সুন্দর হচ্ছে। ওই যা পাচ্ছি তাই করছি, দোকানের মতন তো পারবো না, দোকানের মতন কোনোদিনই হবে না। আসলে মনে হয় আমি তো বেকিং পাউডার, বেকিং সোডা কিছুই ব্যবহার করি না, শুধু করছি বলে হয়তো এরকম হচ্ছে। এতে যদি বেকিং পাউডার সোডা দিতাম হয়তো একটু সুন্দর হতো।
দেখুন বন্ধুরা, আমার jilapi ভাজা হয়ে গেছে। গ্যাসটা নিভিয়ে দিলাম। বন্ধুরা, আমার পাশে থাকবেন, ভালোবাসবেন, আর ভালো যদি লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এইভাবেই আমাদের পাশে থাকবেন, ভালোবাসবেন। দেখা হচ্ছে পরবর্তীকালে। এতক্ষণ থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাইকে বলছি নমস্কার।